আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। বিএনপি নেতারা বলেছেন, সাংবিধানিক নিয়মেই জুলাই সনদের আদেশ জারি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ প্রশ্ন তুলতে না পারে। তারা বলেন, এখন রাস্তায় আন্দোলন নয়, যেতে হবে জনগণের কাছে। অন্যদিকে জামাত নেতারা বলেছেন, রাজনীতিতে ভিন্ন মত থাকলেও জাতীয় স্বার্থে সবাইকে থাকতে হবে ঐক্যবদ্ধ। আর আগামী নির্বাচনে জাতীয় পার্টির অংশ নেওয়ার সুযোগ নেই মন্তব্য করে এনসিপি বলছে, জাতীয় পার্টি নির্বাচন করা মানেই আওয়ামী লীগের নির্বাচন করা। হাসান মাহমুদের রিপোর্ট।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে উদযাপন অনুষ্ঠানের এই আয়োজন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন। বিএনপি নেতারা বলেন, দেশে এখনও গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসেনি, তাই সবাইকে প্রতিহিংসার রাজনীতি বর্জন করতে হবে, বজায় রাখতে হবে সাংবিধানিক ধারা।
অনেকেই আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায়। যার আদেশ জারি কথা তিনি করলেন না, সেই আদেশের ভিত্তি যদি আইনানুগ না হয় এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে, এই কথাগুলো যেন আমরা না আনি। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এই প্রশ্ন আমরা এক থাকবো। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেব না।
এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংগঠনিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে।
নির্বাচনের অভিযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জাতীয় স্বার্থে ধরে রাখতে হবে ঐক্য।
অনেক পরাশক্তি দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ, একটি নতুন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে। সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে অংশ নিতে না দেওয়ার আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদ ও এনসিপি নেতারা বলেন, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জুলাই শহীদদের আত্মত্যাগকে ধারণ করে রাজনৈতিক মতানৈক্য দূর করার আহ্বান বক্তাদের। Hasan Mahmud, N T V news, Dhaka.
ভৈরবকে উপজেলা থেকে জেলা করার দাবিতে ঢাকা সিলেট ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ মহাসড়ক দুই ঘন্টা অবরোধ করেছে সর্বস্তরের মানুষ। দাবি মানা না হলে সড়ক, রেল ও নদীপথ অবরোধের হুমকি দেওয়া হয়। সকাল দশটা থেকে ঢাকা সিলেট ও ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে সর্বস্তরের জনতা। এতে ওইসব মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রশাসনের আশ্বাসে দুই ঘন্টা পর অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। ঘুষ নেয়ার কথা স্বীকার করায় যশোর জেলা পরিষদের উচ্চমান সহকারী আলমগীর হোসেনকে বদলির আদেশ দিয়েছে দুর্নীতি দমন কমিশন। জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় সকালে শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত গণশুনানি চলাকালে রুস্তম আলী নামে এক ব্যক্তির অভিযোগের প্রেক্ষিতে এ নির্দেশনা দেন দুদক কমিশনার। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আলেম সমাজ দেশের নৈতিকতার বাতিঘর। ধর্মকে ব্যবহার করে কেউ যাতে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে না পারে, এজন্য আলেম সমাজকে জোরালো ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। দুপুরে নাটোর উপশহর মাঠে জাতীয়তাবাদী ওলামা দল আয়োজিত ওলামা মাশায়েখদের সাথে মতবিনিময় সভায় এসব কথা তিনি বলেন। অনুষ্ঠানে ওলামা দলের কেন্দ্রীয় সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আবুল হোসেন, জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ডে কয়েকটি শিপ ব্রেকিং ইয়ার্ড পরিদর্শন করেছেন নরওয়ের রাষ্ট্রদূত হোকন অ্যারল্ড গুলব্রান্ডসন। সকালে P H P shipyard, S N corporation ও যমুনা নামে তিনটি গ্রিন শিপইয়ার্ড পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত। এ সময় তিনি ইয়ার্ডের কর্মরতদের নিরাপত্তা ব্যবস্থা, পরিবেশ সংরক্ষণ এবং শ্রমিক কল্যাণ কার্যক্রম পরিদর্শনের খোঁজ নেন। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের শিপ রিসাইক্লিং খ্যাত খ্যাতি দিন দিন আধুনিকতায় রূপ নিচ্ছে, যা আন্তর্জাতিক মানে পৌঁছাতে নরওয়ে সরকার প্রযুক্তিগত সহযোগিতা বাড়াবে। আর এই ছিল দেশের খবর। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।